স্টার তো অনেকেই আছে, বাট ডেফিনেটলি আমি আমার হাজব্যান্ডকেই বলবো মেগাস্টার।
কি শাকিব খান হচ্ছে জনগণের মেগাস্টার আর আপনার জামাই হচ্ছে আপনার মেগাস্টার। এখানেই হচ্ছে তফাৎ। শাকিব খানকে লাখো কোটি মানুষ ভালোবাসে, আপনার জামাইকে আপনি ভালোবাসেন। এখানেই হচ্ছে আপনাদের ফারাক, এখানেই শাকিব খান আর অনন্ত জলিলের তফাৎ। মুরব্বি মুরব্বি মুরব্বি, ও বাংলা একটা বাক্য আছে, সাল নাই কুত্তার বাগানাম। আমি আবারও বলছি, আমাদের গ্রামের প্রচলিত এক ভাষায় সাল নাই কুত্তার বাগানাম। ভাত খায় না চা খায়, হুন্ডালিয়া হাকবার যায়। রীতিমতো যেন এই অবস্থায় হয়েছেন আমাদের বর্ষা ম্যাডামের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? ওনার হাজবেন্ড মেগাস্টার, নিঃসন্দেহে একজন মেগাস্টার, আনডাউটলি। আমিও বলছি বর্ষা আপু, শাকিব খান নয়, আপনার জামাই megastar Ananta Jalil, the one and only, the one and only. কি শাকিবিয়ানরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্ষা ম্যাডাম হঠাৎ করে, হঠাৎ হঠাৎ কোথা থেকে জানি উধাও হয়ে গেছে, কোথায় থেকে আমি জানি না, উনি কোথা থেকে চলে আসছে, হঠাৎ করে গর্তে লুকিয়েছিল কিনা, কোথা থেকে কি হঠাৎ করে ওনার কিল হিমের পরে কি উনি কিল হয়ে গেছিল কিনা, নাকি ওখান থেকে আবার হচ্ছে বের হয়ে আসছে, I have no idea, আমি জানি না। যাই হোক, তারপর আমি সরি টু সে বর্ষা আপু এবং জলিল ভাই, আপনাদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, তারপরে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাট যেহেতু আমি শাকিব খানের ভক্ত, আপনার এই কথাটার তীব্র নিন্দা জানাতে আপনাকে নিয়ে ভিডিওটি করতাম, কারণ আপনাকে নিয়ে আমি লাস্ট ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, কারণ তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক চলতেছে। যাই হোক, সম্পর্ক সব জায়গায়, সম্পর্ক জায়গায়, ভক্ত ভক্তের জায়গায়, আমি একজন ভক্ত হিসেবে কাউন্টার দিচ্ছি আপনাকে আজকে। দেখেন, প্রথম কথা হচ্ছে ওনার জামাই Ananta Jalil, the one and only, দিন the day, most welcome, most welcome to, নিঃস্বার্থ ভালোবাসা, হৃদয় ভাঙা ঢেউ, লাস্ট কিল হিম, সব করে ক্যাটা মিলে উনি একাই মেগাস্টার। বাংলাদেশের যেই তারকাটা, যে ছেলেটা মানে 24 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে বাংলা সিনেমাকে অনেক দূর নিয়ে গিয়েছে, আন্তর্জাতিক বাজারে নিয়ে গেছে। তা আমার কথা হচ্ছে বর্ষা আপু কিংবা ভাবি, আপনার কাছে আপনার জামাইকে নিয়ে, আপনার জামাই যেহেতু মেগাস্টার, আপনাদের সিনেমা বহির্বিশ্বে কেমন নাম কামিয়েছিল, কেমন নাম কামিয়েছে? শাকিব খান যখন আন্তর্জাতিক বাজারে গিয়েছে, বাংলা সিনেমার একদম সম্মান, সুপ্রচার, মানে একদম এত সুন্দরভাবে বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে যে আমাদের দেশীয় সিনেমা, ওয়াও। কোথায় আপনাদের দেশীয় সিনেমা? আপনারা তো সেই শুরু থেকেই ডিজিটালাইজড হয়েছেন, আপনারা দাবি করছেন যে আপনারা প্রথমবারের মতো বাংলাদেশে ডিজিটাল সিনেমা এনেছেন, তাহলে আপনাদের এই অধপতন কেন? নিজেদের ঢোল নিজেদেরকে পেটাইতে হয়, নিজেদের ঢোল নিজেদেরকে কেন পেটাতে হচ্ছে? আপনি যদি আসমানের তারা হন, ডেফিনেটলি আপনি আসমানের তারা, কারণ আপনার অনেকগুলো ওয়ার্কার আছে, প্রায় 2000-এর উপরে আপনাদের শ্রমিক, তারও বেশি কাজ করতে পারে। দেন হচ্ছে আপনারা অনেক প্রভাবশালী, আপনারা নিজেকে তারকা ভাবতেই পারেন, আকাশের তারা ভাবা অসম্ভব কিছু নয়। বাট অডিয়েন্স কিন্তু, অর্থাৎ পাবলিক কিন্তু আপনাদেরকে আকাশের তারা ভাবছে না।
ভাবতেও পারে আপনাদেরও ফ্যান ফলোয়ার আছে, নিঃসন্দেহে জলিল ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার আছে এখন বর্তমানে, আমি মানি সেটা। বাট অনন্ত জলিল ভাই যেভাবে রেসপেক্ট দিয়ে সম্মান দিয়ে কথা বলে, সত্যি কথা ভাবি আপনার থেকে সেই সম্মানটা রেসপেক্টটা পাই না আমরা শাকিব খান সম্বন্ধে। মানে কেমন জানি শাকিব খানের নাম শুনলে আপনার হচ্ছে গায়ে অ্যালার্জির মতো চুলকায়, কেমন জানি চুলকায়, মানে গাটা চুলকায় আপনাদের, বিশেষ করে আপনার। অনন্ত জলিল ভাই কিন্তু খুব পোলাইটলি এবং কি খুব উইলিংলি কথা বলে সবসময়। শাকিব খান সম্বন্ধে যখন তাকে কোনো অ্যান্সার করা হয় কিংবা প্রশ্ন করা হয়, সে খুব টেকনিক্যাল ওয়েতে অ্যান্সারগুলো দিয়ে থাকে। শাকিব খান সে বুঝে শুনে কথা বলে যে না, বাংলাদেশের একটাই মেগাস্টার, বাংলাদেশের একমাত্র নায়ক যে হচ্ছে বাংলা সিনেমাকে ক্যারি করছে এখন পর্যন্ত টিল now, সে বুঝে সেটা। বাট আপনি সেটা বোঝেন না, এটাই হচ্ছে আপনার মেন সমস্যা। আপনি সবসময় খোঁচা মারায় বিশ্বাসী, আপনি খোঁচা মেরে কথা বলা স্বাচ্ছন্দ্য বোধ, মানে খুব নিজেকে খুব কমফোর্ট ফিল করেন। এই কমফোর্ট কিন্তু ভালো নয়, দেশ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সো কথাবার্তা বললে কিন্তু সাবধানে বলেন না, অসুবিধা কোথায়? আমরা তো আপনাকে নিয়ে কাজ করছি, আপনার কিলহিমের আমি নিজে প্রচারণা করেছি, প্রচারণা করতে গিয়ে কিন্তু রীতিমতো শাকিব খানের ভক্ত তথা সাকিবিয়ানদের রসানলে পড়ে গেছিলাম আমি, নিশ্চয়ই সেটা আপনি জানেন, আপনি খুব ভালো করে জানেন। আমি কিন্তু শাকিব ভক্তদের রসানলে পড়ে গেছি, আমি দালাল হয়ে গেছি রীতিমতো, যে আমি শাকিব খানের নাম বেচে খাই আপনাদের প্রচারণা শুরু করছি। বাট আপনার মতো একজন, মানে কি বলবো, আপনি নিজেকে নিজে সেলিব্রিটি ভাবেন, নিজেকে নিজে আপনারা মেগাস্টার সুপারস্টার ভাবা শুরু করে দিয়েছেন। সো দর্শক আর আপনারা আর ভাইবেন না এরাই মেগাস্টার এরাই সুপারস্টার, ভাবার কিছু নাই। সো এই যে মানে নিজেকে নিজের সুপারস্টার দাবি করা, নিজের জামাইকে সুপারস্টার দাবি করা, তাহলে শাকিব খান কিসের? মুরব্বি মুরব্বি মুরব্বি, ও বাংলায় একটা বাক্য আছে, সাল নাই কুত্তার বাগানাম। আমি আবারও বলছি, আমাদের গ্রামের প্রচলিত এক ভাষায় সাল নাই কুত্তার বাগানাম। ভাত খায় না চা খায়, হুন্ডালিয়া হাকবার যায়। রীতিমতো যেন এই অবস্থায় হয়েছেন আমাদের বর্ষা ম্যাডামের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ওনার হাজবেন্ড মেগাস্টার, নিঃসন্দেহে একজন মেগাস্টার, আনডাউটলি। আমিও বলছি বর্ষা আপু, শাকিব খান নয়, আপনার জামাই megastar Ananta Jalil, the one and only, the one and only. কি সাকিবিয়ানরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্ষা ম্যাডাম হঠাৎ করে, হঠাৎ হঠাৎ কোথা থেকে জানি উধাও হয়ে গেছে, কোথায় থেকে আমি জানি না, উনি কোথা থেকে চলে আসছে, হঠাৎ করে গর্তে লুকিয়েছিল কিনা, কোথা থেকে কি হঠাৎ করে ওনার কিল হিমের পরে কি উনি কিল হয়ে গেছিল কিনা, নাকি ওখান থেকে আবার হচ্ছে বের হয়ে আসছে, I have no idea, আমি জানি না। যাই হোক, তারপর আমি সরি টু সে বর্ষা আপু এবং কি জলিল ভাই, আপনাদের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো, তারপরে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাট যেহেতু আমি শাকিব খানের ভক্ত, আপনার এই কথাটার তীব্র নিন্দা জানাতে আপনাকে নিয়ে ভিডিওটি করতাম, কারণ আপনাকে নিয়ে আমি লাস্ট ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, কারণ আপনাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক চলতেছে। যাই হোক, সম্পর্ক সব জায়গায়, সম্পর্ক জায়গায়, ভক্ত ভক্তের জায়গায়, আমি একজন ভক্ত হিসেবে কাউন্টার দিচ্ছি আপনাকে। দেখেন, প্রথম কথা হচ্ছে ওনার জামাই Ananta Jalil, the one and only, দিন the day, most welcome, most welcome to, নিঃস্বার্থ ভালোবাসা, হৃদয় ভাঙা ঢেউ, লাস্ট কিল হিম, সব করে ক্যাটা মিলে উনি একাই মেগাস্টার। বাংলাদেশের যেই তারকাটা, যে ছেলেটা মানে 24 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে বাংলা সিনেমাকে অনেক দূর নিয়ে গিয়েছে, আন্তর্জাতিক বাজারে নিয়ে গেছে। তা আমার কথা হচ্ছে বর্ষা আপু কিংবা ভাবি, আপনার কাছে আপনার জামাইকে নিয়ে, আপনার জামাই যেহেতু মেগাস্টার, আপনাদের সিনেমা বহির্বিশ্বে কেমন নাম কামিয়েছিল, কেমন নাম কামিয়েছে? শাকিব খান যখন আন্তর্জাতিক বাজারে গিয়েছে, বাংলা সিনেমার একদম সম্মান, সুপ্রচার, মানে একদম এত সুন্দরভাবে বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করা হয়েছে যে আমাদের দেশীয় সিনেমা, ওয়াও। কোথায় আপনাদের দেশীয় সিনেমা? আপনারা তো সেই শুরু থেকেই ডিজিটালাইজড হয়েছেন, আপনারা দাবি করছেন যে আপনারা প্রথমবারের মতো বাংলাদেশে ডিজিটাল সিনেমা এনেছেন। তাহলে আপনাদের এই অধপতন কেন? নিজেদের ঢোল নিজেদেরকে পেটাইতে হয়, নিজেদের ঢোল নিজেদেরকে কেন পেটাতে হচ্ছে? আপনি যদি আসমানের তারা হন, ডেফিনেটলি আপনি আসমানের তারা, কারণ আপনার অনেকগুলো ওয়ার্কার আছে, প্রায় 2000-এর উপরে আপনাদের শ্রমিক, তারও বেশি কাজ করতে পারে। দেন হচ্ছে আপনারা অনেক প্রভাবশালী, আপনারা নিজেকে তারকা ভাবতেই পারেন, আকাশের তারা ভাবা অসম্ভব কিছু নয়। বাট অডিয়েন্স কিন্তু, অর্থাৎ পাবলিক কিন্তু আপনাদেরকে আকাশের তারা ভাবছে না। ভাবতেও পারে, আপনাদেরও ফ্যান ফলোয়ার আছে নিঃসন্দেহে, জলিল ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার আছে এখন বর্তমানে, আমি মানি সেটা। বাট অনন্ত জলিল ভাই যেভাবে রেসপেক্ট দিয়ে সম্মান দিয়ে কথা বলে, সত্যি কথা ভাবি আপনার থেকে সেই সম্মানটা রেসপেক্টটা পাই না আমরা শাকিব খান সম্বন্ধে। মানে কেমন জানি শাকিব খানের নাম শুনলে আপনার হচ্ছে গায়ে অ্যালার্জির মতো চুলকায়, কেমন জানি চুলকায়, মানে গাটা চুলকায় আপনাদের, বিশেষ করে আপনার। অনন্ত জলিল ভাই কিন্তু খুব পোলাইটলি এবং কি খুব উইলিংলি কথা বলে সবসময়। শাকিব খান সম্বন্ধে যখন তাকে কোনো অ্যান্সার করা হয় কিংবা প্রশ্ন করা হয়, সে খুব টেকনিক্যাল ওয়েতে অ্যান্সারগুলো দিয়ে থাকে। শাকিব খান সে বুঝে শুনে কথা বলে যে না, বাংলাদেশের একটাই মেগাস্টার, বাংলাদেশের একমাত্র নায়ক, যে হচ্ছে বাংলা সিনেমাকে ক্যারি করছে এখন পর্যন্ত, টিল now, সে বুঝে সেটা। বাট আপনি সেটা বোঝেন না, এটাই হচ্ছে আপনার মেন সমস্যা। আপনি সবসময় খোঁচা মারায় বিশ্বাসী, আপনি খোঁচা মেরে কথা বলা স্বাচ্ছন্দ্য বোধ, মানে খুব নিজেকে খুব কমফোর্ট ফিল করেন। এই কমফোর্ট কিন্তু ভালো নয়, দেশ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সো কথাবার্তা বললে কিন্তু সাবধানে বলেন না, অসুবিধা কোথায়? আমরা তো আপনাকে নিয়ে কাজ করছি, আপনার কিলহিমের আমি নিজে প্রচারণা করেছি, প্রচারণা করতে গিয়ে কিন্তু রীতিমতো শাকিব খানের ভক্ত তথা সাকিবিয়ানদের রসানলে পড়ে গেছিলাম আমি, নিশ্চয়ই সেটা আপনি জানেন, আপনি খুব ভালো করে জানেন। আমি কিন্তু শাকিব ভক্তদের রসানলে পড়ে গেছি, আমি দালাল হয়ে গেছি রীতিমতো, যে আমি শাকিব খানের নাম বেচে খাই আপনাদের প্রচারণা শুরু করছি। বাট আপনার মতো একজন, মানে কি বলবো, আপনি নিজেকে নিজে সেলিব্রিটি ভাবেন, নিজেকে নিজে আপনারা মেগাস্টার সুপারস্টার ভাবা শুরু করে দিয়েছেন। সো দর্শক আর আপনারা আর ভাইবেন না এরাই মেগাস্টার, এরাই সুপারস্টার, ভাবার কিছু নাই। সো এই যে মানে নিজেকে নিজের সুপারস্টার দাবি করা, নিজের জামাইকে সুপারস্টার দাবি করা, তাহলে শাকিব খান কিসের?
শাকিব খান হচ্ছে জনগণের মেগাস্টার আর আপনার জামাই হচ্ছে আপনার মেগাস্টার। এখানেই হচ্ছে তফাৎ। শাকিব খানকে লাখো কোটি মানুষ ভালোবাসে, আপনার জামাইকে আপনি ভালোবাসেন। এখানেই হচ্ছে আপনাদের ফারাক, এখানেই শাকিব খান আর অনন্ত জলিলের তফাৎ। আপনার মেগাস্টার আপনার ঘরে, শাকিব খান মেগাস্টার ঘরে ঘরে। শাকিব খানের ভক্তরাই শাকিব খানকে মেগাস্টার খেতাব দিছে, আর আপনি আপনার জামাইকে নিজে মেগাস্টার বলেন। অর্থাৎ আপনার হাজবেন্ড হিসাবে, আপনার বাচ্চার বাবা হিসাবে সে মেগাস্টার হইতেই পারে, বাট সে জনগণের মেগাস্টার কিন্তু এখনো হইতে পারে নাই। তার অভিনয়ের দক্ষতা কিন্তু ওরকম নয়। সে শুধু এসে পকপক করলে তার হবে না, পাবলিক কি বলে, পাবলিক কি জানতে চায় সেদিকে আপনাকে ফোকাস দিতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন সাকিবিয়ানরা, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।